আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার কিছু কথা নিয়ে আসছি আপনাদের মাঝে, না বললেই নয়। যদি ভালো মানুষ হইতে চাও তাই ইসলামের পথে পা বাড়াও, অন্যকে দোষ দিও না, আগে নিজেকে দোষ দাও। আমি নিজেই ভালো না, তাই পরেকে বলবো কিভাবে? আমি নিজেই ভালো না, তাই পরেকে বলবো কিভাবে? আমি নিজেই টুপি পরি না, তাই পরের টুপি বলতে পারি কিভাবে? চিন্তা করে দেখবেন যে মানুষ নিজের স্বার্থের জন্য কতটা যেতে পারে। সব কিছু মানুষের নিয়ন্ত্রণের বাইরে। মাত্র দশ সেকেন্ড আমার ভিডিওটা দেখবেন, দশ সেকেন্ড দেখলেই যথেষ্ট, বেশি দরকার নাই। সময় মানুষের জন্য থেমে থাকে না, মানুষ মানুষ সময়ের জন্য থেমে থাকে। কেননা মানুষ সেই জন্যে থেমে থাকে কিছু না কিছু পেতে। আর সময় তো তা না, সময় নিজের গতিতে চলতে থাকে। আগে নিজে ভালো হন, তারপর দোষ দিয়েন। আর আমিও ভালো না, তাই পরেকে দোষ দেই কিভাবে? আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।